এবার 2025-এ Rentokil PCI North Kolkata Branch-এর অঙ্গনে এক বিশেষ রঙিন মুহূর্ত বিশ্বকর্মা পুজো। ভোর থেকেই অফিস ভর্তি আলোর ঝলকানি, সাজসজ্জায় যেন নতুন উৎসবের ছোঁয়া। সহকর্মীরা একসাথে জড়ো হয়ে হাসি আড্ডায় মেতে উঠেছে। কারোর হাতে ফুল, কারোর হাতে ধূপকাঠি, মধ্যিখানে দাঁড়িয়ে বিশ্বকর্মা ঠাকুর। সবার চোখে ভক্তি আর আনন্দ। অফিসের কাজের চাপ ভুলে সকলে যেন এক পরিবারের মতো হয়ে গেছে। পুজোর প্রসাদ হাতে পেয়ে কারোর মনে শৈশবের মেলা, কারোর মনে প্যান্ডেলের গান। আর খাওয়ার আয়োজনও ছিল ভীষণ জমজমাট। গরমা গরম ফিশ ফ্রাই, সুগন্ধি পোলাও, রসালো খাসির মাংস, টাটকা সালাড, সঙ্গে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর শেষ পাতে মিষ্টির স্বাদ। সত্যিই অপূর্ব এক আয়োজন, যেটা উৎসবকে আরো রঙিন করে তুলেছিল। বিশেষ ধন্যবাদ জানাই আমাদের সহকর্মী মুস্তাক আহমেদকে এত সুন্দর ও সুস্বাদু খাবারের আয়োজন করার জন্য। আন্তরিক কৃতজ্ঞতা আমাদের পুরোহিত শঙ্কর চক্রবর্তীকে পুজোর সমস্ত দায়িত্ব এত সুন্দরভাবে সম্পন্ন করার জন্য। বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের ব্রাঞ্চ ম্যানেজার কল্লোল মিত্র স্যারকে বিশ্বকর্মা ঠাকুরের জন্য আর্থিক সহায়তা করার মাধ্যমে আমাদের এই পুজোকে সফল করে তোলার জন্য। আন্তরিক ধন্যবাদ জানাই সুরজিৎ স্যার, বিনোদ দা ও দীনেশ রায়কে, যারা পুরো মণ্ডপ সাজাতে বিশেষভাবে সাহায্য করেছেন। আরেক বিশেষ ধন্যবাদ জানাই সন্দীপ বাসু ও সোমনাথ বোসকে, যারা সকাল থেকে পুজোর আয়োজনের জন্য অক্লান্ত পরিশ্রম করেছে। সর্বশেষে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই জয়জিৎ স্যার, রমেন দা ও তন্ময় দাকে, যারা দারুণভাবে পুরো পুজোটার পরিকল্পনা ও সমন্বয় করেছেন। বাজার করা থেকে শুরু করে পুজোর সমস্ত কেনাকাটা ও ঠাকুর কেনার দায়িত্ব সুন্দরভাবে সম্পন্ন করেছেন ভাগীরথ বারিক, বাপন মণ্ডল ও Soumen Ghosal, যাদের অবদান একেবারেই অপরিহার্য। পাশাপাশি বিশেষ ধন্যবাদ জানাই পঙ্কজ ও শুভঙ্কর পাড়ুইকে, যারা গান বাজনা থেকে শুরু করে সুন্দর ছবি তোলার দায়িত্ব অত্যন্ত দক্ষতার সাথে সম্পন্ন করেছেন। আর সবার শেষে আন্তরিক ধন্যবাদ জানাই আমাদের অফিসের প্রতিটি সদস্যকে, যাদের অবদান ছাড়া এই সুন্দর পুজোটা কোনোদিনই সম্পূর্ণ হতো না। আজ শুধু দেবতার পুজো নয়, আজ যেন আমাদের একসাথে থাকার, মিলেমিশে এগিয়ে চলার দিন। 2025 সালের এই বিশ্বকর্মা পুজো আমাদের শিখিয়ে দিল, কাজের মাঝে উৎসব আর উৎসবের মাঝেই আমাদের সত্যিকারের পরিবার। ধন্যবাদ সকলকে।